কুমিল্লা বুড়িচং শিবরামপুরে একটি প্রাথমিক বিদ্যালয় প্রায় ডুবে যাওয়ার উপক্রম। এখানে গোমতী নদীর বাঁধ ভেঙে যাওয়ায় মানুষ খুবই বিপাকে এবং স্কুল, মাদ্রাসা এবং মানুষের বাড়ি ঘর সবকিছু প্রায় ডুবে যাওয়ার উপক্রম এবং গবাদি পশু নিয়ে মানুষ খুবই কষ্টের মধ্যে রয়েছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন আমরা বর্তমানে অবস্থান করছি কুমিল্লা বুড়িচং, যেখানে গোমতী নদীর বাঁধ ভেঙে অনেক মানুষ বন্যায় আক্রান্ত হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন তাদের যান চলাচল খুবই কষ্টকর। তারা অনেকেই পানিবন্ধ পানিবদ্ধ হয়ে আছে, ঘর থেকে বের হতে পারতেছে না। এই যে দেখতে পাচ্ছেন, এটা হলো রাস্তার এই অবস্থা। আমি এখন বর্তমানে যেখানে আছি সেখানে রাস্তার ভিতরে আঁটু সমান, প্রায় আঁটু সমান পানি। আর সামনে, আরও সামনে, যত সামনে যাবেন, যত বাঁধের কাছাকাছি যাবেন, গোমতী নদীর কাছাকাছি যাবেন, ততই পানি বেশি। যদি রাস্তায় এই এরকম অবস্থা হয়, তাহলে ভিতরে, আরও ভিতরে যাদের রাস্তার পাশে বাড়ি না, একটু দূরে যারা, যাদের বাড়ি, তারা খুবই কষ্টের মধ্যে বর্তমানে অবস্থান করছে। তো এই মুহূর্তে আমরা আস্তে আস্তে যেটা লক্ষ্য করলাম, অনেক লোক কিন্তু ত্রাণ নিয়ে, ত্রাণবাহী গাড়িগুলো নিয়ে তারা আসতেছেন এবং তারা মানুষকে পর্যাপ্ত পরিমাণ, যাতে মানুষের খাবার এবং পানি কোনো সমস্যা না হয়, এজন্য তারা খুবই চেষ্টা করতেছে। সকলেই ঐক্য ঐক্যবদ্ধ হয়ে কাজ করতেছেন। জি দর্শক, আমি এখন বর্তমানে আপনাদেরকে দেখাচ্ছি, এটা হলো কুমিল্লা বুড়িচং। জি দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন অনেক মানুষ গবাদি পশু নিয়ে অনেক বিপাকে রয়েছে। গবাদি পশুগুলো অনেকে অল্প দামে বিক্রি করে দিচ্ছেন, আবার অনেকে যাদের আত্মীয় স্বজন আছে তাদের বাড়িতে এই গবাদি পশুগুলো পাঠিয়ে দিচ্ছেন। তো তারা তাদের যান চলাচল খুবই কষ্টকর। এই যে দেখতে পাচ্ছেন পানি উপচে রাস্তা হয়ে অনেক রাস্তা ভেঙে গেছে। এই পানির স্রোত এতটা বেশি যে এখানে মানুষ দাঁড়িয়ে থাকার মতো অবস্থায় নয়। তো এই মুহূর্তে বিশেষ করে ইসলামিক দলগুলো এবং সবাই সবার জায়গা থেকে যারা বন্যায় আক্রান্ত হয়েছেন তাদেরকে যথেষ্ট পরিমাণ হেল্প করার জন্য, যাতে তাদের কষ্ট না হয়, এজন্য অনেকেই ছুটে যাচ্ছেন তাদের সাহায্য করার জন্য, তাদেরকে হেল্প করার জন্য। তো আপনারা যারা দূর থেকে অনেকে দেখতেছেন যে শুধু পানি আর পানি, কিন্তু কাছাকাছি আসলে পরে দেখা যায় যে বন্যায় মানুষ কতটা কষ্টে থাকে। এই যে দেখতে পাচ্ছেন এটা একটা স্কুল। এই স্কুলটি প্রায় অর্ধেক অর্ধেক ডুবে গেছে, প্রায় পুরোটা ডুবে যাওয়ার উপক্রম।
আর এখানে দেখতে পাচ্ছেন অনেকে ত্রাণ নিয়ে, যে স্কুলের ছাদের উপরে ত্রাণ নিয়ে অনেকে এখান থেকে ত্রাণ বিতরণ করতেছেন। ওই যে বাড়িগুলো দেখা যাচ্ছে, এই বাড়িগুলো কিন্তু জল পানিবদ্ধ হয়ে আছে। তারা তারা এখান থেকে বের হতে হলে অবশ্যই তাদের স্পিডবোট বা নৌকা লাগবে, নৌকা ছাড়া তারা এখান থেকে বের হতে পারবে না। আর এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু একটা রাস্তা। এই রাস্তায় প্রায় কোমর সমান পানি, এই কোমর সমান পানি, এই পানি দিয়ে মানুষ যাতায়াত করতেছে। যারা ত্রাণ বিতরণ করতেছেন তারা এই রোড ব্যবহার করেই যাচ্ছেন। আবার অনেকে এই রাস্তা দিয়ে, যারা এই রাস্তার আশেপাশে যাদের বাড়ি আছে, আশেপাশে যাদের বাড়ি আছে তারা কিন্তু এই রাস্তা দিয়ে রাস্তা ব্যবহার করে তারা তাদের নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র আনতে সক্ষম হচ্ছেন। আর বাকিরা অনেকেই জলবদ্ধ রয়েছে। তো সকলে তাদের জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন তাদেরকে এই দুর্যোগ থেকে এবং আমাদের সকলকে এই সমস্ত বালা মুসিবত থেকে আল্লাহ তাআলা হেফাজত করেন। তো আজকে এখানেই বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।